আমি মিলাদের লাগে তো। হাই সবাই কেমন আছো? আমি এই যে কোরআন শরীফ খতম দিছি না, এই জন্য এই যে জিলাপি নিতে আসিছি, পাঁচ কেজি জিলাপি নিয়ে আজকে ইফতারের সময় মিলাদ দিব। আমার সামর্থ্য যতটুকু কুলাচ্ছে এতটুকুই করতেছি। সবাই আলহামদুলিল্লাহ বলো। ভাই একটু ভালো দেখে দেখে যান।
আমি দিচ্ছি, আপনি দেখে দেন, আমি দিচ্ছি, সমস্যা নেই। সব আপনাদের জন্যই বাজার, কেউ কড়াটা নেবে, কেউ হালকা নেবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে একটা
আপনাকে ভাঙা জিলেপি দিব না, আপনি পিস পিস করে দিবেন তো।
একটু ভালো, কিন্তু মিলাদের জিনিস একটু ভালো দেখে দিতে হয়, বুঝছেন?
কেন আজকে নিলে কালকে ইয়া হবি, ঠান্ডা হয়ে যাবি।
ভালো না হলে কি এই দোকানে চার পাঁচ মণ জিলেপি বিক্রি করতে পারে?
মানে জিলাপিটা দোয়াই আমার মনে হচ্ছে ভালো খাগড়ার থেকে। জিলাপি তো দুশো টাকা কেজি, বুঝছেন? পাঁচ কেজি জিলাপি নিতেছি, মানে আল্লাহ আমার সামর্থ্য যতটুক দিছে এতটুক দিয়ে আমি মন থেকে প্রবাসী ভাইদের জন্য মিলাদ করা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
সবাই আমার জন্য দোয়া করবে, মানে আমি যতটুকু পারি এতটুকু খুশি না। আর হ্যাঁ, এতটুকুই খুশি।
আপনি যা সমস্যা হয়েছে এটাই খুশি।
আর আমি পাঁচ কেজি জিলাপি নিয়ে যাই, সন্ধ্যাবেলা মসজিদে দিব, মানে হ্যাঁ মসজিদের জন্য।
ও মসজিদে দিবেন? তাহলে ওখান ওই গোটাটাই মসজিদে পাঠিয়ে দিবেন, দিবেন ওই ইমাম সাহেব আছে, ইমাম সাহেবকে বলে দিবেন, উনি সবার হাতে হাতে দিয়ে দিবেন। হ্যাঁ, আপনি বাকি কোনো টেনশনই করা লাগবে না।
হ্যাঁ, আর টেনশন, আমি এই প্রবাসী ভাইদের নামে মিলাদটা করা দিচ্ছি, দোয়া করেন, বুঝছেন? এই যে এটা আমি আজকে অনেক হ্যাপি যে জাস্ট সারা মাস কোরআনটা পড়ে তারপরে প্রবাসী ভাইদের জন্য কিছু করতে পারতেছি। আমার তার অনেক সামর্থ্য নাই, মানে অনেক কিছু না, অল্প কিছু দিয়ে আমি অনেক খুশি।
আমার সামর্থ্য আর যাদের আছে তারাই করে না বা এটা করেছে।
ভাইয়া লাখ টাকা লাখ টাকারও দান, এক টাকারও দান, দান তো দানই, তাই না? এটাই।
লাখ টাকা চাই আমার এক টাকাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
জানি না আমরা যে আবার সামনে বছর এই জুম্মাটা পাবো কি না, তাই না? তো সবাই চেষ্টা করবে নামাজ পড়ার জন্য, রোজা না থাকলেও কি নামাজটা পড়ার চেষ্টা করবে। আর বাংলাদেশে এত পরিমাণ গরম, এত পরিমাণ গরম, মানে রোজা থাকতে একবারে ক্লান্ত হয়ে যাচ্ছি। ওই যে বাসা, বাসা মানে এই যে নিচে এসে বসে আসে গরম, আর ফ্যানের বাতাসেও কাজ করে না। দেখো আমি ঘামে কি হয়েছি, পুরা গরমে ঘামে শেষ হয়ে যাচ্ছি। মানে এই চার পাঁচটা দিন রোজা একবারে মানুষকে একবারে ক্লান্ত করে দিচ্ছে। মানে প্রথম প্রথম রোজা থাকছি মনেই হয়নি যে রোজা আছি নাকি, কিন্তু আজকে পাঁচটা দিন ধরে মানে রোজাটা যে এত কষ্ট হচ্ছে আর এত কষ্টকর রোজা হচ্ছে, মানে কি বলবো, অনেক গরম, অনেক গরম, মানে এতটাই গরম আর এত রোদ বাহিরে, অনেক কষ্ট হচ্ছে। তারপরে আলহামদুলিল্লাহ রোজা আছি ইনশাআল্লাহ, আর পাঁচটা রোজা আছে, যতই কষ্ট হোক থাকার চেষ্টা করব। কেন এই আজাবই যদি সহ্য করতে না পারি তাহলে কবরের আজাব কীভাবে সহ্য করবো কও? সেটা তারও ভয়ঙ্কর রূপে আসবে হবে। কেন জীবনে কত পাপ করেছি, তাই না?
আল্লাহ। আচ্ছা সবাই ভালো থেকো, সবাই নামাজ পড়তে যায়। ওকে।